এই ভরপুর বড়ির সিজনে একদিন কড়া রোদে বড়ই শুকিয়ে যদি এভাবে করে চাটনিটা বানান, খেতে দারুণ মজা হয়। গাছ থেকে পাকা বড়ই যখন পাড়া হয় আর এটা কড়া রোদে যখন একদিন শুকানো হয়, তারপরে এই আচারটা বানালে বেশি টেস্টি হয়। এরকম বড়ই নিয়ে হচ্ছে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর বড়ইগুলো হচ্ছে এরকম একটু কিছুটা চেপে ভেঙে দিচ্ছি কিছু বড়ই, আর কিছু আস্তেই থাকবে। আচারের মশলার জন্য নিয়ে নিচ্ছি 1 চা চামচ আস্ত ধনিয়া, হাফ চা চামচ হচ্ছে মৌরি আর হাফ চা চামচ পাঁচফোড়ন। দুটো শুকনো মরিচ একসাথে টেলে নিয়েছি। এই প্যানে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সরিষার তেল, 1 চা চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো মরিচ আর যে বড়ইগুলো প্রথমে ধুয়ে চটকে নিয়েছিলাম ওইগুলো। কিছু বড়ই আমি চটকে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ। লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি আর যে মশলাটা আমি প্রথমে ভেজেছিলাম ওইটা হচ্ছে আধা ভাঙা করে গুঁড়ো করে দিয়েছি। এভাবে করে বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর একটা ম্যাশার দিয়ে যখন বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে কিছু ম্যাশ করে দিচ্ছি। এখন শুধু অনবরত নেড়ে যাচ্ছি। এই বড়ির চাটনিটা বানানো এত সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। এই ভরপুর বড়ই সিজনে চাইলে এটা বানিয়ে নিতে পারেন। কম সময় লাগে বানাতে আর সেই সাথে খেতে অনেক টেস্টি। আজকের রেসিপি ভালো লাগলে নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।